ও মিষ্টি দি, আরে কি রান্না হবে সকাল সকাল? তেলের মধ্যে তো শুকনো লঙ্কা দিয়ে দিলে, আমরা তো বুঝতে পারছি না what is this. কি করবা বলো একটু শুনি।
কিছু তো একটা করি,
হ্যাঁ,
কিছু তো একটা বানাবো,
এটা কিছু বানাবে তাই তো? তো চলো সকাল সকাল দেখি কি বানায় মিষ্টি দি, তোমার সঙ্গে একটু শেয়ার করি।
কিছু একটা হবে।
তো অনেকদিন পরে আসলাম, প্রায় ছ মাস পরে আসলাম মিষ্টির দোকানে। সবাই বলো শুধু মিষ্টির দোকানে পড়ে থাকিস, তাই মিষ্টির দোকান থেকে কয়েকদিন বাড়ি পড়েছিলাম, বুঝলো মিষ্টিদি? দেখো মিষ্টি থেকে রোদ্দুরের আলোতে চকচক করছে। আর বিশেষ কারণটা হচ্ছে কি গেল জিরে, বিশেষ কারণটা হচ্ছে এই যে রোদ দেখতে পাচ্ছি, যে রোদ, এই যে তেজপাতা চলে গেল। রোদটা কি কারণ বলছি, এই যে রোদ তো, এই সূর্য, গরমকালে এই জায়গাটায় প্রচুর রোদ পড়ে। এখানে এখানে দাঁড়িয়ে ভিডিও করতে গেলে পিছন পড়ে যায়, এই কারণে একটু শীতের সময় আসলাম, গরমের সময়টা একটু অ্যাভয়েড করে যাই। ও হলুদ আগে কি গেল বুঝলি, এটা কি আদা দিলে? একটু আদা দিল, এবার হলুদ গেল। কারেন্ট নেই মিস্ত্রি, ঠিক আছে। ও এখানে এডজাস্টার চালানো হচ্ছে, চলো না ধোয়া উঠছে, এডজাস্টার দিয়ে বাড়ি বেরিয়ে যাচ্ছে। দেখো this is system. দেখো আরেকটু হলুদ চলে যাচ্ছে, এবার লবণ চলে যাবে পরিমাণ মতন, হালকা একটু জল, জল না হালকা অনেকটাই গেল। দেখো এবার সেই যেটা অপেক্ষা করেছিল প্রেসার কুকারের মধ্যে যেটা রান্না হবে। মিষ্টিদি কি আছে এর মধ্যে মিষ্টিদি?
খাজানা,
হ্যাঁ খাজানা, খাজানাটা এখন কথাটা ভালো চলছে, খাজানা। চলো দেখি খাজানা দেখি কি বেরোয়। ও হো, এই তো, এ তো ঘুগনি হবে। হ্যাঁ
খাজানা,
মিষ্টি, এটা ঘুগনি না ছোলার ডাল গো?
এটা ছোলার ডাল।
ও সকালের সবজি রুটিতে খাওয়ার জন্য, তাই তো? তো দেখো বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার।
কালকে করেছিলাম ঘুগনি, কালকে করেছিলাম ঘুগনি।
হ্যাঁ
অনেক জল দে না ওনা।
কালকে ঘুগনি করেছিলে? দেখো আলু দিয়ে ছোলার ডাল কিন্তু সিদ্ধ করা ছিল, যেটা কড়াইতে চলে গেল। দেখো এটা সকালের মেনুর সঙ্গে থাকবে, মানে রুটির সঙ্গে থাকবে এটা মিষ্টিদির দোকানে। দেখো পরিমাণ মতো আটু জল চলে গেল। মিষ্টিদি এই ছোলার ডালের সঙ্গে দু পিস রুটিতে কত করে নিচ্ছ প্রাইস?
চোদ্দ টাকা। হ্যাঁ,
চোদ্দো টাকা। আর তিন পিস?
তিন পিস একুশ টাকা।
এক টাকা ডিসকাউন্ট দেবো না?
তাহলে তাহলে যদি এক টাকা ডিসকাউন্ট দিতে হয় তাহলে দুটোর দাম পনেরো টাকা।
হুম, দুটোর দাম পনেরো টাকা, তাই তো? দেখো ডাল অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন কি যাচ্ছে? আহারে ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
দেখো যা দেওয়ার সঙ্গে সঙ্গে সেন্টটা উড়ে আসলো মোবাইলে, আমার নাকেও গেল কিছুটা। তোমরা এটা একটু ইমাজিন করে নাও।
যারা আমাদেরকে ভালোবাসো বা আমাকে ভালোবাসো তারা অবশ্যই বুঝতে পারলে ডালের গন্ধটা চটকট তোমাদের নাকে চলে গেল, অনুভব করতে পেরেছো
হুম, একদম। দেখো অনুভব করতে পেরেছো নিশ্চয়ই। দেখ
যে ডালটা কেমন হতে পারে শীতের সময়।
এসে সে ডাল নাই,
আবার এবার তো রান্না করবো ভেজ ডাল, কালকেই করবো,
ভেজ ডাল, ও জমিয়ে দেওয়া মিষ্টি। কালকেই তাহলে কালকেই চলে আসবি সকালবেলা প্লেট নিয়ে
কালকেই ভেজ ডাল হবে, ভেজ ডাল।
ভেজ ডাল। দেখো কালারটা দেখলে মজা চলে আসলো কিন্তু।
এখন ফুলকপি দিয়ে, টমেটোটা ঘরে নেই, আনলে আর একটু ভালো লাগতো।
যাই হোক চলো, তো এখন হয়ে গেল কমপ্লিট। দেখো ওহো ঘন সুস্বাদু, দেখেছো? জল না রে ভাই, শুধু ডাল আছে এর মধ্যে। যাই হোক রেডি হলো, কেমন লাগলো?
চলো।
Thank you.